হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর ইন্ডিয়ান অরিজিনাল একটা পার্টি কালেকশন দিচ্ছি এবং যে বাজেটে দিচ্ছি, জাস্ট হচ্ছে যাদের আমি বলবো যে ভাগ্যে আছে তারাই কিন্তু পাবেন। দুইটা কালার সর্বোচ্চ পাঁচ থেকে দশ সেট পাবেন, এক একটা কালারে হয়তো পাঁচ সেট করে পেতে পারেন। সো যারা আর্লি অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু পেয়ে যাবেন, কারণ এটা ইন্ডিয়ান অরিজিনাল সফট নেটের মধ্যে থাকবে। আর এত সুন্দর কাজ এবং ডিজাইনটা দেখেন, কারণ এটার আমাদের আলহামদুলিল্লাহ যতগুলি প্রোডাক্ট আসছে, যতগুলি কালার আসছে, প্রত্যেকটা কালার কিন্তু অলরেডি শেষ এবং প্রত্যেকটা কালার কিন্তু হিট। কারণ এটা এখন মার্কেটেও পাবেন না এবং আমাদের কাছেও কিন্তু একদম শেষের পথে। জাস্ট ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, মানে পুরো ডিজাইন জুড়ে কিন্তু সিলভার লুরেক্স সুতোর কাজ পাবেন। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুপাশেই কাজ থাকবে, ইনার তো পাবেনই। আর গলাটা দেখেন, পুরো গলা এরকম হেভি প্যাটার্নের কাজ, এগুলো সব কিন্তু সেলফ সুতো দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে। অল ওভার ডিজাইনটা দেখেন কি সুন্দর গুছানো কাজ। ফর্টি সিক্স লং পাবেন, ফিফটি ফোর হচ্ছে বডিটা পাবেন। এটা ফ্রন্ট সাইডটা থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন থাকবে। পুরো ব্যাক সাইড জুড়েই কিন্তু হচ্ছে এরকম জমাট বাঁধানো কাজ। অল ওভার দামানের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, প্রত্যেকটা সেলফ সুতো সমন্বয়ে কাজ পাবেন। আর এ পাশে হচ্ছে হাতাটা থাকবে। আমরা বারবার বলি যেহেতু সফট নেটের ড্রেস, এটা কিন্তু ইনার আলাদা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতা জুড়ে কিন্তু হচ্ছে আপনি ইনার অ্যাটাচ করে নিতে পারবেন, কারণ এখানে যে কাপড়টা আছে ফুললি ইনার সহকারে সালোয়ার সহকারে। এটা হচ্ছে ইনার এবং সালোয়ার দুইটাই কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল শান্টুনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট দোপাট্টার ডিজাইনটা দেখেন কি চমৎকার ভাবে। এটা কিন্তু সালোয়ারের জন্য কিন্তু আলাদা একটা প্যানেল আছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দোপাট্টার এই পাশে যে প্যানেলটা, এটা আপনার সালোয়ারের জন্য আপনি ইউজ করতে পারেন। অল ওভার দোপাট্টাতে এরকম সুন্দর গুছানো কাজ পাবেন। দুইটা কালার, এক একটা কালারে পাঁচ সেট করে পাবেন। প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সো যারা আর্লি অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু পেয়ে যাবেন।
মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও আরো অসম্ভব সুন্দর কালার এবং জাস্ট পছন্দ হবে মাত্র নিয়ে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা পাবেন। এবং এত এত সুন্দর গুছানো কাজের ড্রেস, পছন্দ না হয়ে উপায় নাই।
তার ডিজাইন দুইটা দুই রকম। দেখে নেবেন।
এটা ব্যাক সাইডটা দেখেন, পুরো ব্যাক সাইডে কাজ, এত সুন্দর। জাস্ট এগুলি বানাবেন আর হচ্ছে ভালো লাগবে, কারণ কোয়ালিটি ফুল ড্রেস। কারণ হচ্ছে আমাদের ক্লায়েন্টরা কিন্তু সবসময় চায় যে কোয়ালিটি ফুল একটা ড্রেস, প্রাইস যতই হোক, কারণ DressBon হচ্ছে আপনাকে প্রাইসও কনফার্ম করে, সাথে চমৎকার কালার কম্বিনেশন ড্রেসও কিন্তু দিচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট অল ওভার দোপাট্টাতে কাজ এবং গুছানো কাজ।
সালোয়ার প্যানেল।
দুপাশে বর্ডারে ভারী কাজ পাবেন, কাটওয়ার্ক করা থাকবে। আর এই পাশে যে প্যানেলটা দেখেন, এই যে এই প্যানেলটা, এটা কিন্তু সালোয়ারের জন্য কিন্তু আলাদা করে দেওয়া আছে, উইথ কাটওয়ার্ক করা থাকবে, সেলফ সুতোর সমন্বয়ে কাজ পাবেন। প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর্লি অর্ডার কনফার্ম করা মানে হচ্ছে পেয়ে যাবেন, আদারওয়াইজ স্টক শেষ মানে হচ্ছে আর পাওয়ার পসিবিলিটি নেই।
ওকে।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।